যে কোনো জেলার হোক আমি মেনে নেব, যদি আমাকে কারো ভালো লাগে বা বিশ্বাস হয় সেক্ষেত্রে আর কি। তো আমি চাই যে সারা জীবন বন্ধু হয়ে আমার পাশে থাকুক, আমার সাথে, এটাই চাই।
আসসালামু আলাইকুম, আমি রিপা আক্তার। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, আমি ঢাকাতে আছি। আমার বয়স তেত্রিশ। আমার হাজব্যান্ড মারা গেছে বারো বছর হয়। আমার একটা মেয়ে আছে, ওরও বয়স বারো বছর। আমার হাজব্যান্ড আমার বেবিটা ছোট রেখে মারা গেছে। তো এখানে আমার আসার উদ্দেশ্য হলো আমি একটা জীবন সঙ্গী খুঁজতেছি যে আমাকে বুঝবে, যে পড়তে হবে, নামাজ রোজা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেরকম একটা জীবন সঙ্গী খুঁজতেছে। তো আমি চাই যে সে সরকারি চাকরি করুক বা বেসরকারি চাকরি করুক, যে যেরকমের হোক, তবে ভালো হইতে হবে। ভালো হতে হবে, বয়স হইতে হবে যে ইয়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ হলে হবে। আর হাইট, আমার হাইট পাঁচ ফিট, তার তার হাইট পাঁচ ফিটের থেকে পাঁচ ফিট তিন ইঞ্চি চার ইঞ্চি হলেই হবে, তাতে কোনো সমস্যা নেই। আর ভালো হতে হবে। আমি চাইতেছি যারা বিবাহিত, যাদের বউ মারা গেছে, বউ ডিভোর্স দিছে, সেরকমের হইলেই হবে। আর যারা বিয়ে করে নেই তারা আমাকে নক করবেন না। শুধু যাদের বউ মারা গেছে, বউ ডিভোর্স হয়ে গেছে, তারা নক করলেই হবে। বাস ওখানে যাদের সন্তান আছে একটা দুটা, তারাও যদি হয় তাহলেও হবে, তাতে কোনো সমস্যা নেই। আমি সন্তান মেনে নেব, কারণ যত আমার একটা সন্তান আছে, ওই জন্যে আমি শুধু চাই যে আমার সন্তান ওর নানা বাড়িতেই থাকে। আমি শুধু চাই যে আমার সন্তান ওর বাপের অভাবটা পূরণ হোক, তার যে নতুন বাবা আসবে সৎ বাবা, সেজন্য একটু অভাবটা পূরণ করে, এইটাই, আর কিছু চাই না। তো এখানে হলো আমি এখানে আসার উদ্দেশ্য আমি একটা ভালো জীবন সঙ্গী, যে বন্ধুকে আমার পাশে সারা জীবন থাকে, এরকম একটা জীবন সঙ্গী খুঁজতে আছি এই আর কি। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান ম্যাট্রিমোনিয়াম থেকে, ম্যাট্রিমোনিয়াম থেকে ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার আইডি নাম্বার হচ্ছে।